তো মাথাটা নামাও। বল বাজে নাকি? ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই রে ভাই, সাইয়ে দেখ।
আমি ওরা উসকে আমি নো হ্যাঁ। Please subscribe my channel, hit the bell icon.
মাছের ভুঁড়ি দেখ।
ও সেই সেই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমরা চলে আসলাম এই যে নদীর জোয়ারা পানিতে কারেন্ট জাল দিয়ে গুলশা টেংরা মাছ ধরা। দেখুন পানি অনেক কিন্তু এখন নদীতে। আর এই যে জালের কাছে আমরা চলে আসলাম, দেখি যে জালে কিরকম মাছ পাওয়া যায়। কিছুক্ষণ আগে ঘূর্ণিঝড় হয়েছিল আর তখন আকাশে অনেক বজ্রপাত হয়েছে। সেই বজ্রপাতে কারেন্ট জালে অনেক গুলশা টেংরা মাছ পাওয়া যাবে আজকে আশা করি।
ভালো লাগে
ওরে সাইজ,
নাকি?
সুন্দর, ওয়ান্ডারফুল।
সুন্দর সুন্দর সাইজ নে।
ওরে ওরে রে,
ওরে বাবা,
ও মাশাআল্লাহ, মাছের সাইজ অনেক বড়।
জাল উঠে গেল গোড়া তো
তাকে পে উঠেছে একটু বেশি
বেচবো বেচুন
তাকে মজা করো।
সামনে সামনে বানা সিরিয়ালে।
মাছ ডাক পড়তে।
সিরিয়াল সিরিয়াল কি যা এক ঘন্টা বৃষ্টি, এক ঘন্টা তোমার কাপাই
ও দেখুন বন্ধুরা, বজ্রপাতে কি পরিমাণ যে গুলশা টেংরা মাছ বেজেছে।
আর বৃষ্টি হচ্ছে
উসকে উসকে ওড়া ঠিক কর।
আহ গেলাম ভিজ যাবে
আরে বেড়া,
বেজাই লাগবে তোর এমনি।
পানি সামনে সামনে পানি বেশি,
কবর উঠতেছে।
মাছ কম হলো সাইজ বড়।
ওই এই জায়গা আছে, আছে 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 আছে।
ওরে রে,
ও চাটি,
চাটি মাছের
সুন্দর রে,
200 গ্রাম হয়েছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই
ও দেখেন পারবে না।
ওরে
ও
পেজটি ফলো করবেন।
জালু ফেলু খেলি মাছ দেখা যায় খালি।
দেখলি খাইতে মন চায়।
ও ওয়া সেই মাছ, দাঁতি না, দাঁতি মাছ, দাঁতি মাছ, দাঁতি মাছ।
এ হে, ওটা কি? Wow wow
ও গান করে মাছ।
গুলশা ট্যাংরার গান শোনো। ও ও ও
wow wow wow,
আছে যা
জাল শেষ।
বেশি জানা একটু
একটা ছোট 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 জালে,
বেশি জানা
ও ও
ছোট জালে অনেক মাছ। সাইডে অন্য জালে তো মাছ। ওরে মাছ, আরে ভাই, দাদা একটু দাঁড়া, একটু দাঁড়া, ভাই দেখ কত বড় মাছ।
তোর বাইরের জাল আছে, বাতাস নাই।
দাঁড়া, তুমি একটু ধরে রাখো তো, একটু ধরে রাখো তো, নো তো মাথাটা নো। ও এই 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 বল বাজে নাকি? ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই রে ভাই, সাইয়ে দেখ
আমি ওরা উসকে আমি no I have
দরকার
please subscribe my channel, hit the bell icon.
মাছে ভরবি দেখ।
ও সে
ভাই অসাধারণ, অসাধারণ।
আছে
হঠাৎ হঠাৎ মাছ জাল পাওয়া যাবে না, জালটা পাইছিল নাকি?
কাদা
এই দেখেন বন্ধুরা, সাইজ দেখেন, এক জাল ছোট একটি জালে পাওয়া জালে পাতিল বেরিয়ে গেছে মাছ, জালে সহ মাছ দেখেন। আর কি দেখাবো আপনাদেরকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে মাছ মাছ আছে, জাল পাক দিয়েছে শেষ জাল। ও আরে হ্যাঁ, অনেক আছে, আমি জাল শেষ।
সিলিন্ডার হোলা লাগাইনি, এই আলা পাইতেছি
ও হ্যাঁ আছে চাই দেখো, খোলা লাগাই না করবো শেষ।
খারাপ লাগে
ও রে, দাঁড়া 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 দাঁড়া,
ওরে দাদা দাদা দাদা, শেষ সময়, শেষ সময়, ধরো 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 ধরো,
কি আমি ও।
শেষ শেষ না জাল চাই দেখ। তোমরা দেখেন শেষ মাছ।
দেখি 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 মাছের সাইজ ভাই। তুমি এই জালটা কি বিক্রি করবো আমার কাছে? একটা ঠিয়া মাছ যা আছে
দেখ বলে ধুয়ে দিই বেশ।
তো এরকম মাছ জালে আর দেখাবো কি আপনারা।
বিড়াল যে আছে।